আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে ভালো রয়েছি। আবারও স্বাগত Math and Science Online University-তে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটি হচ্ছে যে অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষা দু হাজার তেইশ সাজেশন দু হাজার পঁচিশ, অর্থাৎ দু হাজার তেইশ সালে পরীক্ষাটি তোমাদের অনুষ্ঠিত হবে দু হাজার পঁচিশ সালে। তো তারই আলোকে অর্থাৎ আমরা প্রত্যেক বোর্ড পরীক্ষা তিন মাস আগে থেকে সাজেশন দেওয়ার চেষ্টা করি। তো আমাদের সাজেশনের নাম হচ্ছে আলহামদুলিল্লাহ সাজেশন। তো এই মুহূর্তে আমাদের অনার্স তৃতীয় এবং চতুর্থ বর্ষের সাজেশন রেডি রয়েছে, আর ডিগ্রি দ্বিতীয় বর্ষের সাজেশন চলমান। তো তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারের সঙ্গে যোগাযোগ করে সাজেশনগুলো নিতে পারবা। তো আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে অনার্স চতুর্থ বর্ষের গণিত বিভাগের একটি পত্র অর্থাৎ গাণিতিক পদ্ধতি নিয়ে আলোচনা করতে যাচ্ছি। তো এটা হচ্ছে যে অনার্স চতুর্থ বর্ষের গণিত বিভাগের একটি পত্র। তো টোটাল রয়েছে এগারোটি, এবং এই এগারোটি অধ্যায় থেকে আমরা অধ্যায় ভিত্তিক হিসেবে সাজেশনগুলো সাজানোর চেষ্টা করেছি। তো এই এগারোটি অধ্যায় থেকে আমরা ক বিভাগের জন্য তিরিশটি প্লাস, খ বিভাগের জন্য এবং গ বিভাগ মিলিয়ে হচ্ছে তিরিশটি প্লাস প্রশ্ন বাছাই করার চেষ্টা করেছি। তো আমাদের সাজেশন থেকে ইনশাআল্লাহ বরাবর মতোই কমন আসে, সেভেন্টি পার্সেন্ট প্লাস থেকে হান্ড্রেড পার্সেন্টের মধ্যে, যা বিগত বছরগুলোতেও ছিল। তো এখন আমরা জানার চেষ্টা করব যে আমাদের সাজেশনের সম্মানী কতটুকু। তো প্রত্যেক পত্রের জন্য আমরা সাজেশনের সম্মানী রেখেছি একশত পাঁচ টাকা প্রশ্নপত্রের জন্য। একটি, দুইটি, তিনটি পত্রের কোনো অফার থাকে না। তো অর্থাৎ যেহেতু আমরা জানি গণিত বিভাগের টোটাল পত্র হচ্ছে নয়টি, তো সবগুলো পত্র নিলে আমাদের জন্য, তো সবগুলো পত্র নিলে বিশাল একটা অফার থাকে, অর্থাৎ তিনশত দশ টাকা। তো তিনশো দশ টাকা দিয়েই তোমরা নয়টি প্রশ্নপত্র পেয়ে যাবে। এখন যদি উত্তরপত্র নিতে চাও, অর্থাৎ শুধুমাত্র এই বছর ক বিভাগের আমরা উত্তরপত্রগুলো রেডি করতে পেরেছি, আর প্রত্যেক পত্রের মূল্য হচ্ছে ক বিভাগের জন্য পঞ্চাশ টাকা, আর সবগুলো নিলে একশত পঞ্চাশ টাকা। এগুলো একটা অফার থাকে, তো এগুলো হচ্ছে একটা অফার। তো সবগুলো অর্থাৎ প্রশ্নপত্র নয়টি আর উত্তরপত্র হচ্ছে ক বিভাগের জন্য নয়টি, অর্থাৎ সবগুলো পত্র যদি আমরা নেই তাহলে চারশো ষাট টাকা পেমেন্ট করে তোমরা সাজেশনগুলো নিতে পারবা। এক বিশাল অফার। সাজেশনগুলো দেওয়ার চেষ্টা করি পিডিএফ আকারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে। তো তাই বেশি দেরি না করে তোমরা এই হোয়াটসঅ্যাপ নাম্বারের সঙ্গে যোগাযোগ করে সাজেশন বিষয়ে জানতে পারবা অথবা সাজেশনগুলো নিতে পারবা। তো সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকে এই পর্যন্ত শেষ করছি। আবার দেখা হবে পরবর্তী পর্বে। এই পর্যন্তই, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।